লজিক্যাল ডিসক্রিপেন্সিস নিয়ে এবার হিয়ারিংয়ের লিস্ট প্রকাশ করে দিল নির্বাচন কমিশন। সেক্ষেত্রে বাবা মায়ের নামের বানানের সামান্য ভুল কিংবা আরও অনেকগুলো কারণে লজিক্যাল ডিসক্রিপেন্সিস আসছে এবং সে কারণে সেই সমস্ত ভোটারদের এবার হিয়ারিংয়ের নোটিশ পৌঁছে যাচ্ছে। তো এই অবস্থায় লজিক্যাল ডিসক্রিপেন্সিসে যদি আপনাদেরও নাম আসে, যদি আপনাদের নামেও যদি নোটিশ ইস্যু হয়, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন? দেখুন, নোটিশ তো প্রথমে ইস্যু হচ্ছে না, ফার্স্ট ফেজে বিএলও আপনাদের বাড়িতে যাচ্ছে, তারপর থেকে আপনার থেকে একটা সাপোর্টিভ ডকুমেন্ট চাচ্ছে, সেই সাপোর্টিভ ডকুমেন্ট বিএলও সেক্ষেত্রে আপলোড করে দিচ্ছে এবং সেলফ ডিক্লারেশন দিয়ে একটা আপলোড করে দিচ্ছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে আপলোড করে দেওয়ার পরে আপনাদের নামে হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হবে কি হবে না, সেটা আপনারা কি করে বুঝবেন? এছাড়া এই সমস্ত ভোটারদের কিন্তু বড়সড় স্বস্তি দিয়েছে নির্বাচন কমিশন। তার কারণ এই সমস্ত ভোটারদের কিন্তু আর হিয়ারিংয়ের জন্য যেতে হবে না, এমনটা কিন্তু নির্বাচন কমিশন স্পষ্টভাবে বলে দিয়েছে। তো কাদের ক্ষেত্রে এই বড়সড় সুখবরটি দিয়েছে নির্বাচন কমিশন সেটাও জানাবো, সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, নির্বাচন কমিশন সম্প্রতি ভোটার তালিকা সংশোধনের কাজে বিশেষ জোর দিয়েছে। এই অবস্থায় অন্যতম গুরুত্বপূর্ণ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সিস। অনেক ভোটারের নাম এই তালিকায় উঠে এসেছে এবং শোনা যাচ্ছে যে এই সমস্ত ভোটারদেরও এবার শুনানির জন্য ডাকা হতে পারে। কিন্তু কাদের আসলে শুনানিতে যেতে হবে এবং কাদের নথি যাচাই হবে অথবা ভেরিফিকেশন হবে, এ নিয়ে কিন্তু ইতিমধ্যেই ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। কারণ এই ফেজে যাদের কাছে নর্মালি লজিক্যাল ডিসক্রিপেন্সিস হচ্ছে তাদের মধ্যে অনেকেই কিন্তু জেনুইন ভোটার, তার মধ্যে বেশিরভাগই হচ্ছে জেনুইন ভোটার যাদের নামে নর্মালি লজিক্যাল ডিসক্রিপেন্সিস যাচ্ছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে কারো নামে যদি লজিক্যাল ডিসক্রিপেন্সিসের মেসেজ যায় তাহলে সেক্ষেত্রে, বা যদি নোটিশ ইস্যু হয় তাহলে সেক্ষেত্রে সে কী করবে? দেখুন, প্রথমে আপনাকে জানতে হবে যে লজিক্যাল ডিসক্রিপেন্সিস কী। ভোটার ডেটাবেসের সঙ্গে অর্থাৎ 2002 সালের তথ্যের সাথে আপনার দেওয়া তথ্য, অর্থাৎ আপনি যখন এসআইআর ফর্ম ফিল আপ করেছেন সেই তথ্য এবং 2002 সালের যে তথ্য, এই দুটোর মধ্যে যদি কোনো প্রকারের অমিল ধরা পড়ে বা যদি কোনো তথ্যগত ত্রুটি ধরা পড়ে তাহলে সেটাই লজিক্যাল ডিসক্রিপেন্সিসের আন্ডারে পড়ে যাচ্ছে। অনেক সময় কী হচ্ছে, কমিশনের সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে এই লজিক্যাল ডিসক্রিপেন্সিসগুলো চিহ্নিত করছে এবং তারা কিন্তু তাদের নামে নোটিশ ইস্যু করে দিচ্ছে। দেখুন, প্রথমে প্রধানত চার ধরনের কারণের জন্যে লজিক্যাল ডিসক্রিপেন্সিস আসছে। একটা হচ্ছে পারিবারিক লিঙ্কিংয়ের আধিক্য। যদি দেখা যায় যে একজন ব্যক্তির সাথে পিতা অথবা মাতা হিসাবে 6 জনের বেশি ভোটার চিহ্নিত করা রয়েছে, তাহলে সেক্ষেত্রে সেটাকে লজিক্যাল ডিসক্রিপেন্সিস হিসাবে চিহ্নিত করা হচ্ছে। সাধারণত 6 জনের বেশি সন্তান থাকা বর্তমান সময়ে সচরাচর খুব একটা দেখা যায় না, সেই জন্য এটিকে যাচাইয়ের জন্য রাখতে চাইছে নির্বাচন কমিশন। অর্থাৎ কারোর যদি 6 জনের বেশি বাচ্চা কাচ্চা থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নামে লজিক্যাল ডিসক্রিপেন্সিসের নোটিশ ইস্যু হচ্ছে। তো সেক্ষেত্রে ফার্স্ট ফেজে কিন্তু বিএলও যাচ্ছে, সেটা জানাবো যে বিএলও কী করে আপনি বুঝবেন যে বিএলও দেওয়া তথ্য গ্রহণ হলো কি না।
দেখুন, বয়সের অস্বাভাবিক পার্থক্য যদি থাকে, যদি দেখা যায় যে বাবা মায়ের সাথে সন্তানের বয়সের পার্থক্য যদি 15 বছর কিংবা 15 বছরের কম হয়, তাহলে সেক্ষেত্রে সেটাকে লজিক্যাল ডিসক্রিপেন্সিস আন্ডারে ধরা হচ্ছে, ঠিক আছে? তার কারণ 15 বছরের কম হওয়া বাবা মায়ের সাথে ছেলেমেয়ের বয়সের ডিফারেন্স, সেটা কিন্তু লজিক্যালি পসিবল নয় এবং সে কারণে সেটাকে লজিক্যাল ডিসক্রিপেন্সিসের আন্ডারে ধরা হচ্ছে। বয়সের অস্বাভাবিক পার্থক্য একইভাবে বাবা মায়ের সাথে সন্তানের বয়সের ব্যবধান যদি 50 বছরের বেশি হয়, যদি 15 বছরের কম হয় এবং বাবা মায়ের সাথে ছেলেমেয়ের বয়সের ব্যবধান যদি 50 বছরের বেশি হয়, তাহলে সেক্ষেত্রেও সেটাকে লজিক্যাল ডিসক্রিপেন্সিসের আন্ডারে ধরা হচ্ছে। দেখুন, লজিক্যাল ডিসক্রিপেন্সিসের আন্ডারে ধরা হচ্ছে মানে আপনার নামে নোটিশ ইস্যু হচ্ছে, তার মানেই যে আপনি ফেক ভোটার অথবা আপনাকে বাংলাদেশে যেতে হবে তেমনটা কিন্তু কিচ্ছু নয়। জাস্ট আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার দেওয়া তথ্য যেটা আপনি দিয়েছেন এবং যেটা অরিজিনালি রয়েছে দুটা যে সেম, শুধুমাত্র আপনাকে সেটাকে প্রমাণ করতে হবে। দেখুন, সবচেয়ে বেশি আসছে না নামের গরমিলের কারণে। 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে সেক্ষেত্রের সাথে বর্তমানে ভোটার লিস্টের যদি নামের বানানে কোনো ভুল থাকে, তাহলে সেক্ষেত্রে এই কেসে লজিক্যাল ডিসক্রিপেন্সিস আসছে এবং এটাই না সবথেকে বেশি হচ্ছে। ধরুন আপনার বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল ধরুন নিশীথ কুমার ঘোষ, এখন আপনার কিন্তু আপনার সমস্ত ডকুমেন্টসে রয়েছে নিশীথ ঘোষ, তাহলে সেক্ষেত্রে কী হচ্ছে, এটাকেও লজিক্যাল ডিসক্রিপেন্সিস ধরা হচ্ছে। বা আপনার বাবার নাম ছিল 2002-এর লিস্টে নিশীথ কুমার ঘোষ, এখন হয়ে গেছে নিশীথ ঘোষ, তো এটাও লজিক্যাল ডিসক্রিপেন্সিস। তো সেক্ষেত্রে কিন্তু জাস্ট আপনাকে প্রমাণ করতে হবে যে নিশীথ কুমার ঘোষ এবং নিশীথ ঘোষ সেম ব্যক্তি এবং তিনি আপনার পিতা, ব্যাস জাস্ট এতটুকুন প্রমাণ করতে পারলে আপনার আর কিছু লাগবে না। দেখুন, এই সমস্যার সমাধানের জন্য বিএলও বা বুথ লেভেল অফিসাররা প্রথমে বাড়ি বাড়ি যাচ্ছেন এবং অ্যাপের মাধ্যমে নথিপত্র সংগ্রহ করছেন বা যে নথিপত্রগুলো রয়েছে বা যেগুলো দেখানো যায় সেই নথিপত্রগুলো সংগ্রহ করছেন। এই নথিগুলো পরবর্তীতে ইআরও বা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের কাছে পাঠানো হচ্ছে। ফার্স্ট ফেজে বিএলও নিচ্ছেন, আপলোড করে দিচ্ছেন, তারপর সেগুলোকে ভেরিফাই করছেন ইআরওরা। সরাসরি অনুমোদন। দেখুন, ফার্স্ট একটা প্রসেস রয়েছে যে ইআরও অফিসার যদি দেখেন যে বিএলওর আপলোড করা নথিপত্র, যেমন আধার কার্ড হতে পারে বা জন্ম শংসাপত্র হতে পারে, এবং 2002 সালের ডেটার সাথে বর্তমান তথ্যের সামঞ্জস্য রয়েছে, অর্থাৎ আপনি যেই তথ্যটি দিয়েছেন সে আধার কার্ড হতে পারে, সে জন্ম সার্টিফিকেট হতে পারে, তার সাথে 2002 সালের মধ্যে মানে ঠিক রয়েছে, তাহলে সেক্ষেত্রে তিনি ফাইলটিকে সরাসরি ডিও, ডিস্ট্রিক্ট অফিসার বা জেলা আধিকারিকের কাছে পাঠিয়ে দেন। এক্ষেত্রে ওই ভোটারের নামে আর কোনো শুনানির নোটিশ ইস্যু হবে না। অর্থাৎ সেক্ষেত্রে যেই তথ্যটি তিনি আপলোড করেছেন, যদি ইআরওর মনে হয় যে সেটা ঠিক রয়েছে এবং তার সঙ্গে 2002 সালের ভোটার লিস্টের সামঞ্জস্য রয়েছে, তাহলে সেক্ষেত্রে সেই ভোটারের নামে আর নোটিশ ইস্যু হবে না।
কিন্তু যদি নথিপত্রে কোনো ঘাটতি থাকে, যেমন ছবি অস্পষ্ট হচ্ছে অথবা তথ্যের গরমিল যদি সন্দেহজনক মনে হয়, তাহলে তখনই কেবল ইআরওরা হিয়ারিং শিডিউল অপশনটিকে বেছে নেবেন, অর্থাৎ শিডিউল হিয়ারিং এই বলে একটা অপশন রয়েছে, সেটাকে বেছে নেবেন। এর ফলে ওই নির্দিষ্ট ভোটারের নামে একটি নোটিশ তৈরি হবে এবং তাকে সশরীরে গিয়ে সেই হিয়ারিং নোটিশ মানে হিয়ারিং যেখানে হবে সেখানে তাকে যেতে হবে। এবং শুনানির চূড়ান্ত সিদ্ধান্ত ইআরও লেভেল পার হওয়ার পরেও ফাইলটি ডিও লেভেলে পুনরায় যাচাই করা হচ্ছে। সেখানেও যদি কোনো ভুল ধরা পড়ে তবে ডিও ফাইলটি আবার ইআরওর কাছে ফেরত পাঠাবেন এবং ইআরও ফের সেটাকে শিডিউল হিয়ারিং বলে একটা অপশন রয়েছে, সেখানে করে তার কাছে হিয়ারিংয়ের নোটিশ পাঠাবেন এবং তাকে তখন সশরীরে হাজিরা দিতে হবে। এবং হাজিরা দেওয়ার পরে তাকে প্রমাণ করতে হবে যে ওই ব্যক্তি যার তথ্য তিনি মানে ফর্ম ফিল আপের সময় দিয়েছেন এবং তার মানে বাবা অথবা মা বা যেটা 2002-এর ভোটার লিস্টে রয়েছে দুটা যে সেম, তখন তাকে সেটা প্রমাণ দিতে হবে। দেখুন, এবার না সবাইকে সশরীরে যেতে হবে না। দেখুন, অনেকে রয়েছে যারা ধরুন প্রবাসে রয়েছে, অর্থাৎ আমেরিকায় রয়েছে কেউ, কেউ ধরুন ইংল্যান্ড রয়েছে বা কেউ ধরুন অন্য জায়গায় রয়েছে। তো এই সমস্ত ভোটারদের তো হঠাৎ করে হিয়ারিংয়ের জন্য আসা পসিবল নয়, কারণ আমেরিকার থেকে আসতে গেলে ধরুন কেউ কোনো IT সেক্টরে কাজ করে, তো সেখানে ছুটি নিয়ে আসতে হবে, এত টাকা খরচা করে আসতে হবে। তো এই সমস্ত ভোটারদের যাতে কোনো রকমের সমস্যা না হয়, তো সেই কারণে করা হয়েছে যে এই সমস্ত ভোটারদের জন্যে অন্য কেউ অর্থাৎ তার রিপ্রেজেন্টেটিভ কোনো গিয়ে হিয়ারিং করতে পারবে এবং তার হয়ে তিনি সমস্ত ডকুমেন্টস জমা করতে পারবেন। অর্থাৎ ধরুন আপনি ধরুন আমেরিকাতে রয়েছেন, তো এই অবস্থায় দাঁড়িয়ে কি হবে যে আপনার জন্যে আপনার ধরুন ভাই ইন্ডিয়াতে রয়েছে বা ওখানে রয়েছে, তো সেক্ষেত্রে আপনার ভাই আপনার হয়ে সেখানে যাবে, গিয়ে সেক্ষেত্রে হিয়ারিং করতে পারবে। কিন্তু কে করবে? দেখুন, যখন আপনি এসআইআর এর ফর্মটিকে ফিল আপ করেছেন, তো আপনি তো নিশ্চয়ই তখন আপনি ছিলেন না, তার পরিবর্তে আপনার পরিবর্তে অন্য কেউ সেই ফর্মটিকে তুলেছে। ধরুন আপনার পরিবর্তে আপনার বাবা তুলেছে ফর্মটি, তাহলে আপনার বাবাকেই যেতে হবে হিয়ারিংয়ে। বা আপনার পরিবর্তে ধরুন আপনার ভাই তুলেছে, সেখানে সিগনেচার করেছে আপনার ভাই বা দাদা বা যেই হোক, তো তিনি ধরুন ফিল আপ করেছে এবং জমা দেওয়ার সময় তিনি দিয়েছেন, তো তাকেই যেতে হবে সেই সময় হিয়ারিংয়ের জন্যে। এবং যাবেন এবং আপনার হয়ে তিনি সমস্ত প্রশ্নের উত্তর দেবেন এবং আপনার হয়ে তিনি সমস্ত ডকুমেন্টস দেবেন। এবং তিনি যদি কোনো ভুল তথ্য দেন অথবা তিনি যদি কোনো ভুল কথা বলেন, তাহলে সেক্ষেত্রে তিনি রেসপন্সিবল হবেন, আপনি নয়। ঠিক আছে, আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো আশা করব ভিডিওটিতে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। এরপরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।